জায়েদ খানের অভিনয় কেমন ছিল?
একদম পুরো ন্যাচারাল।
তো সুন্দর অভিনয়।
জায়েদ খানের অ্যাক্টিং অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভালো লেগেছে, অসাধারণ।
কাহিনী আমার কাছে অসাধারণ লেগেছে।
জায়েদের এবং মেয়েটার নায়িকার অভিনয় খুবই ভালো ছিল।
অসাধারণ ছিল।
হ্যাঁ, টাকা উসুল, অবশ্যই উসুল।
হান্ড্রেডে হান্ড্রেড। খুব ন্যাচারাল অ্যাক্টিং ছিল, ভালো লেগেছে।
অনেক ভালো লাগলো। সেই কল্পনা করা এত সুন্দর অভিনয়, মানে বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করার মতো না। খুবই ভালো লাগছে। মানায় তো দুইজনকে।
কেমন ছিল?
অনেক ভালো ছিল। এক কথায় একদম পুরা আগের দিনের যে গ্রাম্য একটা ইয়াটা পরিবেশটা যেটা আমরা হারিয়ে ফেলেছিলাম, সেটা এই মুভিতে সিরিয়াসলি ফুটিয়ে উঠেছেন।
জায়েদ খানের অভিনয় কেমন ছিল?
একদম পুরো ন্যাচারাল, অনেক ভালো ছিল ওনার অভিনয়।
এবং ফোটা?
ফোটার অভিনয়টা ভালো ছিল, প্লাস মেকআপ, তাদের গেট আপ সব কিছু একদম ন্যাচারাল ছিল। মানে মনে পড়ে যাচ্ছে অনেক কিছু আগের। না, অতীতের প্রেম মনে পড়েনি।
ফোটার জন্য মানিক আসলে কতটা পারফেক্ট?
অবশ্যই এমন মানিক সবার জীবনে আসা উচিত আমি মনে করি। আর এখনকার দিনে আসলে এরকম মানিক খুঁজে পাওয়া অনেক টাফ। নেই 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 নেই, এরকম একজনই আছে আমাদের জায়েদ খান।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। নাইস মুভি, নাইস ডিরেক্টর, অনেক সুন্দর সিনেমা। জায়েদ খানের অ্যাক্টিং অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, ভালো লেগেছে, অসাধারণ।
জায়েদ খানের অভিনয় কেমন ছিল?
অসাধারণ।
অসাধারণ। একটা সময় ছিল যে মানুষ সিনেমা হলে আসতো না, এই সোনার চরি দেখে অবশ্যই ছবি আসবে এবং সবাই সিনেমা হলে আসা উচিত।
কিন্তু গ্রামের মুভি, হ্যাঁ, গ্রামকে রিপ্রেজেন্ট করা হয়েছে। আর সব মিলে অভিনয় বলি, ছবির ক্যারেক্টার বলি, সব মিলে দুর্দান্ত, দুর্দান্ত। শুভকামনা থাকবে বন্ধু জাহেদের জন্য।
কাহিনী আমার কাছে অসাধারণ লেগেছে এবং কিছু অভিজ্ঞ কলাকৌশলী ছিল, অভিনয় শিল্পী ছিল, অভিনয় অসাধারণ ছিল। হ্যাঁ, বেশ অনেক ইমপ্রুভ হয়েছে অনেস্টলি যদি বলি।
সিনেমাটা একদম আমাদের মুক্তিযুদ্ধ পরবর্তী প্রেক্ষাপট নিয়ে করা, যে ঘটনাগুলো আমরা দেখলাম এবং বাস্তববাদী। সবচেয়ে ভালো লেগেছে যে ইদানিংকাল সময়ে এই যে বাংলাদেশের একদম আপামর যেই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমরা দেখেছি গ্রাম বাংলার, এটা পাওয়া যায় না। তো সিনেমাটার মধ্যে এটা ছিল এবং জায়েদের এবং মেয়েটার নায়িকার অভিনয় খুবই ভালো ছিল। ওমর সানির খুব ছোট্ট হলেও খুব বলিষ্ঠ একটা অভিনয় সে করে গেছে। আর সেলিম ভাই তো হ্যাটস অফ টু হিম, আর খুবই ভালো অভিনয় করেছে। আমার কাছে মনে হয়েছে এই সিনেমার মাধ্যমে জায়েদের পুনর্জাগরণ হলো, জায়েদ আবার নতুন করে সিনেমায় আসলো এবং সামনের মুভিগুলো ইনশাল্লাহ আরও ভালো। খুব ভালো ছিল মুভির।
সাধারণ ছিল, খুব ভালো লেগেছে, কারণ সবচেয়ে পারদর্শী অভিনেতা অভিনেত্রী ছিল এখানে মৌসুমী, ওমর সানি এবং সেলিম সহ। এত পারদর্শী অভিনেতা অভিনেত্রীদের মাঝে জায়েদ খান এত চমৎকার তার পারফরমেন্স ছিল, সত্যি প্রশংসনীয়, অভিনন্দন জানাই তাকে। তখন তারই প্রশংসা করছি। আমি বলবো তার অভিনয়টা আমার কাছে আজকে এক্সট্রা অর্ডিনারি লেগেছে, এই জন্য তাকে আমরা সম্পূর্ণ নতুন আঙ্গিকে পেয়েছি আজকে। এবং এটা মৌসুমী, ওমর সানি এবং সেলিমের মতো অভিনেতা অভিনেত্রীদের সাথে তাল মেলানো সত্যি রিয়েলি প্রাউড অফ হিম।
আহ, সত্যি পাকা অভিনয়, কারণ আমরা আসলে যেটা দেখেছি, আমি আজকে সিনেমায় এসে দেখলাম যে আসলে ডিগবাজি জায়েদ যাকে বলে, আসলে ডিগবাজি জায়েদ নয়, সে একজন বাস্তব অভিনেতা, সেটা তার অভিনয়ের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এত হ্যাঁ, টাকা উসুল, অবশ্যই উসুল।
টাকা কি উসুল?
হান্ড্রেডে হান্ড্রেড, কিছু মিলিয়ে ভীষণ ভালো ছিল।
গল্পটা আমার কাছে অনেক মৌলিক লেগেছে। আর আমি আসলে এসেছিলাম শহীদুজ্জামান সেলিম স্যারের একটা ইন্টারভিউ দেখে, উনি বলছিলেন যে এই ধরনের চরিত্র আসলে জায়েদের জন্য তো একদম নতুন, ও প্রথম এই ধরনের গ্রাম্য চরিত্র করলো, তো আমরা জায়েদকে একটা ডিফারেন্ট ক্যারেক্টারে দেখেছি, ভালো লেগেছে, কাছে ভালো লেগেছে।
বেশ ভালো ছিল, খুব ন্যাচারাল অ্যাক্টিং ছিল, ভালো লেগেছে, বেশ ভালো।
অসাম, অসাম। দশে এটা যতটা না দেওয়ার কথা এর থেকে আরো বেশি দিতে হবে। যদি দশে বারো হতো বা দিতাম। আজকে ভালো লেগেছে আসলে আগেরটা। Thank you.
ভালো লেগেছে। আমরা আসলে বাংলা ছবির যে অ্যাক্টিং সম্পর্কে আমাদের যে কনফিউশনটা থাকে, এই মুক্তিযুদ্ধের ছবিটা থাকলে দেখলে আমাদের কনফিউশনটা চলে যাবে। ভালো লেগেছে, কাহিনী ভালো ছিল, অ্যাক্টিং ভালো ছিল, সব মিলে ভালো ছিল।
হ্যাঁ, খুবই ভালো সিনেমা, অনেকটা পরিচ্ছন্ন একটা সিনেমা দেখলাম অনেকদিন পর। মুক্তিযুদ্ধ বিষয়ক এবং পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো একটা সিনেমা ছিল, খুব ভালো লাগলো। জায়েদ খান সহ যারা এখানে অভিনয় শিল্পীরা ছিল অত্যন্ত খুব ভালো অভিনয় করেছে এবং অনেকদিন পরে এটা খুব ভালো একটা সিনেমা দেখলাম পরিবারের সবাইকে নিয়ে।